এখানে টাই ডাই করা হবে একটা কামিজে। আমরা প্রথমে এরকম করে আগে একটা প্যাটার্ন করে নিই, এই যে যে আমরা কীরকম ডিজাইন করব, একটা আনুমানিক একটা ডিজাইন আমরা আগে এঁকে নিই, তারপর আমরা সেটা কাপড়ে ইমপ্লিমেন্ট করে আমরা ওই ডিজাইন অনুযায়ী এখানে কাপড়ে এঁকে নিচ্ছি যে আমরা কী কী ডিজাইন চাচ্ছি। নিচের অংশটা এখানে দুইটা কালার হবে আমাদের টার্গেট, যে আমরা টাই ডাই করব দুইটা কালারে, অর্থাৎ কামিজের উপর পাশে একটা কালার হবে, নিচের পাশে আরেকটা কালার হবে। দেন আমরা এটাকে বাঁধবো, আবার আমরা কালার করব। তাই এর জন্য ডিজাইনটা আগে এঁকে নেওয়া হচ্ছে। আর উপরে কিছু চুন্ডি হবে, সেই চুন্ডির জন্য এখানে মার্ক করে নেওয়া হচ্ছে।
নিয়ে এবারে দুই মাথা মিলে একটা গিট দেবো টাইট করে, হ্যাঁ, যাতে করে ভিতরে কোনো এক্সট্রা স্পেস না থাকে। হ্যাঁ, আপনারা হচ্ছে এভাবে করে গিট দিয়ে দেবেন। যদি স্পেস থাকে তাহলে কিন্তু এখানে একটা লাইন হবে লম্বা, লাইনটার মধ্যে কিন্তু ভাঁজ ইয়ে করে যাবে, রং চলে আসবে। আর এখান থেকে দেখেন যেহেতু এই অংশটা একটা আলাদা রং হবে, সো এখানেও কিন্তু আমাদেরকে এভাবে ঘুরায় বাঁধতে হবে। যদি এভাবে ঘুরায় পেঁচায় না বাঁধি তাহলে কিন্তু এই পাশের রংটা এই পাশে চলে আসবে। হুম, এবার যেহেতু এখানে অন্য কোনো রং নেই, এটা ধীরে ধীরে আমরা করি, সমস্যা নেই। এটা আমরা যদি ধরেন তিন মিনিট বা চার মিনিট লাগবে এখানে। হ্যাঁ, খুব সুন্দর লাগবে দেখতে।
কি সুন্দর লাগতেছে এটা। শেষ এটা না, এবারে দিয়ে ঘুরে দেখাও একটু আপু।
আচ্ছা।
হ্যাঁ
অনেক অনেক সুন্দর হয়েছে।
দেখছো? হ্যাঁ হয়েছে, thank you আপু।